আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ নতুন টপিক নিয়ে আসলাম। আজ মালয়েশিয়া রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজ পঁচিশে আগস্ট, দিনের শুরুতে আজকে টাকার রেট জানাচ্ছি। এনবিএল মানি ট্রান্সফার থেকে টাকা পাঠালে আজ অ্যাকাউন্টে টাকা পাঠালে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, পিন নম্বরে পাবেন সাতাশ টাকা পনেরো পয়সা। রিয়াতে পাঠালে পাবেন সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা, আর পিন নম্বরে পাবেন সাতাশ টাকা পনেরো পয়সা। অগ্রণী রেমিটেন্সে পাবেন অ্যাকাউন্টে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আর পিন নম্বরে সাতাশ টাকা বত্রিশ পয়সা। সিবিএল মানি ট্রান্সফার থেকে পাঠালে সাতাশ টাকা চল্লিশ পয়সা অ্যাকাউন্টে, আর পিন নম্বরে সাতাশ টাকা দশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নের থেকে অ্যাকাউন্টে পাঠালে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা, আর পিন নম্বরে সাতাশ টাকা পঁচিশ পয়সা। আর লোটাস থেকে পাবেন সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা, আর পিন নম্বরে সাতাশ টাকা দশ পয়সা। এ হলো আজকের মানি এক্সচেঞ্জের টাকার রেট। যখনই টাকা পাঠাবেন অবশ্যই টাকার রেট জেনে বুঝে তবে পাঠাবেন, আর এই টাকার রেট যে কোনো টাইমে পরিবর্তন হতে পারে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।